আপনি কি কোনোদিন ভেবে দেখেছেন যে যদি পৃথিবী থেকে সকল মানুষ হঠাৎ বিলুপ্ত হয়ে যায় তাহলে কি হবে? যদিও একসাথে পৃথিবীর সকল ব্যক্তির বিলুপ্ত হয়ে যাওয়াটা কোনোদিনই সম্ভব নয়, তবুও এই ধরনের প্রশ্ন আপনার মধ্যে কোনোদিন না কোনোদিন অবশ্যই এসেছে। হঠাৎ যদি এই পৃথিবী থেকে মানব প্রজাতি ভ্যানিশ হয়ে যায় তাহলে পৃথিবীতে কি কি ঘটতে পারে, মানুষবিহীন এই পৃথিবী কেমন হতে পারে? আজকের এই ভিডিওটি থেকে আমরা জানব যদি এই পৃথিবী থেকে মানব প্রজাতি হারিয়ে যায় তাহলে কি কি ঘটবে এই পৃথিবীতে। প্রথমে যে ঘটনাটি ঘটবে তা হলো পৃথিবীর সকল ইলেকট্রিসিটি সাপ্লাই বন্ধ হয়ে যাবে, কারণ বেশিরভাগ পাওয়ার স্টেশনগুলি মানুষ দ্বারা চালিত হয়। তাই মানুষ ভ্যানিশ হয়ে যাওয়ার পর সেই পাওয়ার স্টেশনগুলি চালানোর জন্য মানুষ না থাকার ফলে ধীরে ধীরে ইলেকট্রিসিটি সাপ্লাই বন্ধ হয়ে যাবে এবং পৃথিবী অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাবে। মানুষ নিখোঁজ হওয়ার 48 ঘন্টা পর যতগুলি নিউক্লিয় পাওয়ার স্টেশনগুলি রয়েছে সেগুলি প্রতিটি সেফটি মেজাজে চলে আসবে। যতগুলি will build এবং সোলার প্যানেলগুলি রয়েছে সেগুলি মেনটেন্স না করার কারণে বন্ধ হয়ে যাবে। কিছু কিছু জলবিদ্যুৎ কেন্দ্র থেকে কয়েক সপ্তাহ ইলেকট্রিসিটি পাওয়া যাবে। প্রতিটি বড় বড় শহরে আন্ডারগ্রাউন্ড মেট্রো প্যাসেজগুলি জলে ডুবে যাবে। মেট্রো প্যাসেজে বড় বড় পাম্প তৈরি করা থাকে যেগুলি মেট্রো ট্যানেলসগুলির ভেতরে জল ঢুকতে বাধা দেয়। মেনটেন্সের অভাবে এই পাম্পগুলি বন্ধ হয়ে যাওয়ার পরে এই প্যানেলসগুলি জলে ডুবে যাবে। মানুষ ভ্যানিশ হয়ে যাওয়ার পর গৃহপালিত পশুদের জীবনে এক বিশাল পরিবর্তন আসবে। বহু গৃহপালিত পশুদের খাবারের সমস্যা দেখা দেবে, যার ফলে তারা খাদ্যের অভাবে মারা যাবে। বড় বড় মাংসাশী প্রাণীগুলি ছোট মাংসাশী প্রাণীগুলিকে খেয়ে নেবে। মানুষ বিলুপ্ত হয়ে যাওয়ার 30 দিন পর যতগুলি নিউক্লিয় পাওয়ার প্ল্যান্ট রয়েছে সেই প্ল্যান্টগুলিকে ঠান্ডা রাখার জন্য জলের প্রয়োজন, কিন্তু 30 দিন পর সেই জল বাষ্প হয়ে যাবে। এর ফলে যতগুলি নিউক্লিয়ার এবং কুল পাওয়ার প্ল্যান্ট রয়েছে সেগুলি ওভারহিটের ফলে ব্লাস্ট হতে শুরু করে দেবে। আর এই বিস্ফোরণের ফলে প্রচুর মাত্রায় রেডিয়েশন চারিদিকে ছড়িয়ে পড়বে। এর ফলে প্রচুর প্রাণী সেই রেডিয়েশনের প্রভাবে মারা যাবে। কিন্তু মানুষ না থাকার কারণে পৃথিবী থেকে এই রেডিয়েশনের প্রভাব শীঘ্রই শেষ হয়ে যাবে। পৃথিবী থেকে মানুষ বিলুপ্ত হওয়ার এক বছর পর পৃথিবীর আকাশে যতগুলি স্যাটেলাইট রয়েছে সেই সকল স্যাটেলাইট পৃথিবীর বুকে আছড়ে পড়তে শুরু করবে। সেই স্যাটেলাইট চালানো বা মেনটেন্সের জন্য মানুষ নেই, সেই কারণে স্যাটেলাইটগুলি একে একে পৃথিবীর বুকে আছড়ে পড়বে। মানুষ অদৃশ্য হওয়ার 20 বছর পর পৃথিবীতে যত ধরনের রাস্তা, ফুটপাত রয়েছে সেখানে বিভিন্ন ধরনের উদ্ভিদ জন্ম নেওয়া শুরু করবে। সকল জায়গায় উদ্ভিদ পরিপূর্ণ হয়ে যাবে, কারণ ওইসব উদ্ভিদ কাটার জন্য তো মানুষ নেই। পৃথিবীর প্রতিটি শহর, প্রতিটি গ্রাম ধীরে ধীরে জঙ্গলে পরিণত হয়ে যাবে।
মানুষ ভ্যানিশ হয়ে যাওয়ার পর পৃথিবীতে পলিউশন কমতে শুরু করবে আর পরিবেশে মুক্ত অক্সিজেনের পরিমাণ প্রচুর বেড়ে যাবে, যার ফলে পশু পাখি আর গাছপালার গ্রোথ অনেক বেড়ে যাবে। দুবাই, লাস ভেগাস, ইজিপ্টের মতো বড় বড় শহরগুলি যেগুলি মরুভূমির পাশে অবস্থিত, সেই সকল শহরগুলি মরুভূমিতে তলিয়ে যাবে। 200 বছর পর যতগুলি মেটাল কনস্ট্রাকশন রয়েছে, যেমন আইফেল টাওয়ার, হাওড়া ব্রিজ, সেগুলি সব ভেঙে যাবে। মেইনটেন্যান্সের অভাবে এই মেটাল কনস্ট্রাকশনগুলি সব খারাপ হয়ে যাবে, ধসে পড়তে শুরু করবে। বড় বড় বিল্ডিং, বাঁধ সব ধসে পড়ে যেতে শুরু করবে। এই সময় পৃথিবীতে নতুন নতুন প্রজাতির পশু পাখি পতঙ্গদের দেখতে পাওয়া যাবে, যেগুলি মানুষ থাকাকালীন বিলুপ্তির কাছে ছিল। শুধুমাত্র ভূমিভাগের প্রাণীই নয়, জলের যেমন সমুদ্রের নদীর প্রাণী এবং মাছদেরও সুবিধা হবে, কারণ তখন সমুদ্র নদীকে ময়লা করার জন্য মানুষ থাকবে না। প্রায় 400 থেকে 500 বছর পর যতগুলি সুন্দর শহরগুলি ছিল প্রায় সবগুলি মাটিতে মুছে যাবে এবং সেখানে সুন্দর প্রাকৃতিক পরিবেশ তৈরি হবে। প্রায় 1000 বছর পর মানুষের তৈরি কিছু কিছু স্মৃতি অবশিষ্ট থাকবে, যেমন pyramid, Great Wall of China. 1 লক্ষ বছর পর এই স্মৃতিগুলিও শেষ হয়ে যাবে। এই সময় মানুষ দ্বারা তৈরি একটা জিনিসই পৃথিবীতে পাওয়া যাবে, তা হলো প্লাস্টিক। প্রায় 1 কোটি বছর পর এই প্লাস্টিকও শেষ হয়ে যাবে পৃথিবী থেকে। এরপর পৃথিবীতে যদিও বা ইন্টেলিজেন্ট স্পিসিস বা Intelligent live পৃথিবীতে আসে, তবুও তারা জানতেই পারবে না মানুষ নামে কোনো জীব পৃথিবীতে বাস করত, কারণ মানুষের তৈরি একটিও জিনিস তখন আর এই পৃথিবীতে থাকবে না। এখন প্রশ্ন হলো এই যে আমাদের অর্থাৎ মানুষের আগেও কি কোনো Intelligent live পৃথিবীতে বাস করত? দেখুন, আমি ডাইনোসরের কথা বলছি না, আমি মানুষের মতো বুদ্ধিমান প্রাণীর কথা বলছি। এমনও তো হতে পারে মানুষের মতো বুদ্ধিমান জীব অতীতে এই পৃথিবীতে বাস করত। তো এগুলি সেই ঘটনা যেগুলি মানুষ নিখোঁজ হয়ে যাওয়ার পর পৃথিবীতে ঘটবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। এমন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।